আগামী আসরে বিপিএল এর প্লেয়ার ড্রাফট ও শুরুর দিনক্ষণ চূড়ান্ত। 95% নিশ্চিত হয়ে গেছে বিপিএল 2025-এর 7 দলের নামও। আগামী অক্টোবর মাসের 14 অক্টোবর হবে প্লেয়ার ড্রাফট এবং ডিসেম্বর মাসের 27 তারিখে মাঠে গড়াবে বিপিএল 2025। এখন দেখার বিষয় দলগুলো কোন কোন তারকা খেলোয়াড় নিয়ে দল গঠন করে। ইতিমধ্যে দলগুলো বিদেশি তারকা খেলোয়াড়দের দলে ফেরাতে শুরু করেছে। আজকের ভিডিওতে আমরা দেখব এখনো পর্যন্ত কোন কোন বিদেশি খেলোয়াড়দের দলে নিয়েছে দলগুলো এবং কাদের নেওয়ার কথা চলছে। তাই আপডেট জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, বেশি বেশি শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে চলুন দেখে নিই সর্বশেষ বিদেশি খেলোয়াড় তালিকা। Fortune Barishal number 1 Dawid Malan, England. Number 2 David Miller, দক্ষিণ Africa. Number 3 Kyle Mayers, West Indies এবং number 4 Mohammad Nawaz, Pakistan. Rangpur Riders number 1 Nicholas Pooran, West Indies. Number 2 Babar Azam, Pakistan. Chattogram Kings number 1 Jason Roy, England. Number 2 Fazalhaq Farooqi, Afghanistan. Durbar Rajshahi number 1 Andre Russell, West Indies. Number 2 Rilee Rossouw, দক্ষিণ আফ্রিকা। ঢাকা নবাব নাম্বার 1 মঈন আলী, ইংল্যান্ড। নাম্বার 2 ফর ডান ডুসেন, দক্ষিণ আফ্রিকা। খুলনা টাইগার্স নাম্বার 1 শাই হোপ, ওয়েস্ট ইন্ডিজ এবং নাম্বার 2 জেমি নিসাম, নিউজিল্যান্ড। প্রিয় বন্ধুরা, কোন কোন বিদেশি তারকা খেলোয়াড়কে আপনি বিপিএলের এবারের আসলে দেখতে চান এবং আপনি কোন দলকে সাপোর্ট করছেন তা কমেন্টে জানান এবং সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।